আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখেন, আমি পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করি। এই যে পেঁপে, পেঁয়াজ, মরিচ, এটার মধ্যে আদা রসুন, চিংড়ি মাছ ও লবণ, হলুদের ফাঁকি, মরিচ, জিরার গুঁড়া, তেল। কড়াইতে তেল দেওয়া হয়েছে। এখন এখানে আমি এখানে পেঁয়াজ মরিচ দিব, পেঁয়াজ মরিচ, যে আদা রসুন দিব, চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিব, চিংড়ি মাছ, লবণ দিব, লবণ দিব, হলুদের ফাঁকি দিব, হলুদের ফাঁকি দিব, মরিচের ফাঁকি। এখন পেঁয়াজটা ভালো করে কষাবো। পেঁয়াজ কষানো হইতেছে, চিংড়ি মাছ কষানো হইতেছে। এই দেখেন আমাদের চিংড়ি মাছ কষানো হইতেছে। এখন পেঁপে দিয়ে দিব, পেঁপে কষাবো, পেঁপে কষাবো। এখানে পেঁপে কষানো হইতেছে। হ্যাঁ, তাই দেখেন পেঁপে গলার জন্য পানি দেওয়া হচ্ছে, পেঁপে কষানো হচ্ছে। এখন পেঁপে গলবে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে ঢাকনা। আসসালামু আলাইকুম। এই দেখেন পেঁপে গলে গেছে, এই যে কি সুন্দর মমের মতো গলে গেছে। দেখছেন? এখন ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। এই যে ঝোল, এই যে ঝোল দিয়ে দিব। যে চিংড়ি, এই যে পেঁপের তরকারি ই হচ্ছে, জাল হচ্ছে, দেখুন জাল হইতেছে, যে গলে গেছে, জাল হবে আর একটু। এই দেখেন পেঁপে দিয়ে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, রান্না রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পুরো ভিডিওটি না টেনে পুরাটা দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।